ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা ইংরেজিতে খুব পরিচিত একটা টপিক এবং অনেক বেশি ব্যবহার হয় সে বিষয়টি নিয়ে আলোচনা করব, Parts of Speech, বাক্যের অংশসমূহ। তো আসলে আমাদের ইংরেজিটিকে কঠিন লাগে অনেকগুলো বেসিক বিষয় আমাদের না জানার কারণে। তা আমি আগামী কয়েকটা ক্লাসে হচ্ছে যে বেসিক বিষয়গুলো দেব। তো দেখুন, Parts of Speech আমরা গল্প আকারে পড়ব এবং এটা আজীবন মনে থাকবে, গল্পের সাথে পড়ব এবং আমি বাক্যের মধ্যে পরবর্তীতে দেখাবো কিভাবে এই পার্টস অফ স্পিচ কোনটাকে কোন পার্টস অফ স্পিচ বলে। এরপরে আমরা একটা টেক্সট নিয়ে আলোচনা করব যেখানে প্রত্যেকটা অংশের পার্টস অফ স্পিচ আমরা দেখাবো। Without delaying, let's get started. প্রথমত, সেন্টেন্সে ব্যবহৃত প্রত্যেকটা পদকেই পার্টস অফ স্পিচ বলে। মানে একটা বাক্যের মধ্যে যতগুলো অংশ থাকে প্রত্যেকটাকেই পার্টস অফ স্পিচ বলে। যেমন এখানে দেখুন, হুররে এটা একটা পার্টস অফ স্পিচ, নন্দিনী এটা আরেকটা পার্টস অফ স্পিচ, টুক আরেকটা পার্টস অফ স্পিচ, দা আরেকটা পার্টস অফ স্পিচ, ফার্স্ট আরেকটা পার্টস অফ স্পিচ, পজিশন আরেকটা, এভাবে। তো প্রত্যেকটা পদই এক একটা পার্টস অফ স্পিচ। এই প্রত্যেকটা পদ এক একটা পার্টস অফ স্পিচ। এই পার্টস অফ স্পিচ নির্ধারিত হয় পজিশন অনুযায়ী। যেমন আমরা অনেক সময় আউট এটাকে কি হিসেবে জানি, ইনকে কি হিসেবে জানি, ইনকে জানি আমরা প্রেপোজিশন হিসেবে, কিন্তু অনেক সময় এটা অ্যাডভার্বও হতে পারে। তো এই জন্য পজিশন অনুযায়ী পার্টস অফ স্পিচ নির্ণয় করতে হয়। এবার খেয়াল করুন, আমরা একটা গল্প আকারে এই জিনিসটা পড়ব। সেন্টেন্স নামক রাজ্যে 8 ধরনের লোক থাকতো আর সবার কাজে রয়েছে ভিন্নতা। সেন্টেন্স নামক যে রাজ্যটি আছে এ রাজ্যে 8 ধরনের লোক থাকতো এবং সবার কাজে ভিন্নতা রয়েছে। যদিও বর্তমান আধুনিক গ্রামার অনুযায়ী পার্টস অফ স্পিচ 11 প্রকার, আমরা যে আগের যে 8 প্রকার আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। 1 নম্বরে হচ্ছে সেন্টেন্স নামক যে রাজ্যে 8 ধরনের লোক থাকতো সেখানে সবার কাজে ভিন্নতা রয়েছে। তো 1 নম্বরে যেই ধরনের লোক সেটা হচ্ছে যে রাজা। 8 ধরনের লোক থাকতো, 1 নম্বরে হচ্ছে কি, প্রথম হচ্ছে রাজা, রাজা নাউন, যার কাজ কি, কাজ হচ্ছে সবার নাম দেয়া। তো সবার নাম দেওয়ার মধ্যে আবার একটু ডিফারেন্ট আছে, ডিফার করে এটা। যেমন সবার নাম দেয় সে প্রপার নাউন হতে পারে, সে নামটা common noun, collective noun, material noun, abstract noun, এগুলোর আবার আলাদা ব্যাখ্যা পরে দেব। এখন আমরা সরাসরি চলে যাই সবার নাম দেয়া। যেমন মনে করেন এই তামান্না is a student, এখানে এই তামান্নাটা হচ্ছে কি noun. Atif is a child, এখানে আতিফটা হচ্ছে নাউন। এই এভাবে। তারপরে কোনো জায়গার নাম হতে পারে, তারপরে যেমন কোনো বস্তুর নাম হতে পারে যেমন ফ্লাওয়ার, তারপর পদার্থের নাম হতে পারে ওয়াটার, তারপরে কোনো অ্যাবস্ট্রাক্ট কোনো কিছুর নাম হতে পারে যেমন অনেস্টি, এভাবে। কোনো স্থানের নাম হতে পারে ঢাকা। নম্বর 2 হচ্ছে আমরা বলছি 8 ধরনের লোক থাকে। দ্বিতীয় নম্বর হচ্ছে রানী, রানী বা প্রোনাউন। তো এই রানী প্রোনাউনের কাজ কি? আমরা জানি রাজা রাজ্যে না থাকলে সকল কাজের দায়িত্ব কার উপর পড়ে? রানীর উপর। তাহলে কি বোঝা গেল? নাউন যে সকল কাজ করত, যে সকল কাজ করে, নাউনের অনুপস্থিতিতে যে বসে সেই হচ্ছে প্রোনাউন, সেই হচ্ছে রানী। তাহলে রাজার অনুপস্থিতিতে কাজ করবে। আমরা খেয়াল করি, যেমন Atif wakes up late in the morning, দেরিতে ঘুম থেকে উঠে। He doesn't brush his teeth, তার দাঁত সে পরিষ্কার করে না। এখন এই যে বারবার আতিফ শব্দটা না বলে তার প্রোনাউন হি বসিয়েছি। আমরা আরেকটা ক্লাস নেব প্রোনাউনের উপর, প্রোনাউনের ওখানে পার্থক্যগুলো বোঝাবো। He takes breakfast at 9 AM। তাহলে এই বারবার তার নাম না বসিয়ে আমরা তার প্রোনাউনটা বসিয়েছি হি। এই জন্যই আমরা বলছি যে রাজা যখন না থাকে তখন রাজার অনুপস্থিতিতে দায়িত্ব পালন করে কে? রানী। আর রানীকেই আমরা প্রোনাউন। এবার রাজা রানী পরামর্শ করলো যে তাদের দোষগুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বলার জন্য একটা কি দরকার? সেনাপতি দরকার। তো তারা একজন সেনাপতি নিয়োগ দিল। আর সেনাপতি হচ্ছে যে সবসময় রাজা রানীর পাশাপাশি থাকবে, অর্থাৎ সেনাপতি বা অ্যাডজেক্টিভ সেটা কোথায় বসবে? নাউনের আগে, বা খুব কম দেখি আমরা নাউনের পরেও বসতে পারে, কিন্তু বেসিক্যালি বেশিরভাগ সময় নাউনের আগেই বসে, নাউন বা প্রোনাউনের আগে বসে। তাহলে এই সেনাপতি সবসময় রাজা রানীর সাথে থাকে, রাজা রানীর চামচামি করার জন্য সবসময় সে তার পাশে থাকবে এবং তার দোষগুণ এগুলো বর্ণনা করবে। খেয়াল করি, Mister Haque is a happy man. এখানে এই হ্যাপিটা হচ্ছে কি? অ্যাডজেক্টিভ। দেখুন এই ম্যানকে মডিফাই করেছে, তার একটা গুণ বর্ণনা করেছে যে সে কেমন মানুষ, হ্যাপি মানুষ। He has an intelligent wife, এই ওয়াইফটাকে মডিফাই করেছে ইন্টেলিজেন্ট, তাহলে তার আগে বসেছে, নাউনের আগে বসেছে, তাহলে এটা কি? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ সবসময়, অ্যাডজেক্টিভ বা সেনাপতি সবসময় নাউন বা প্রোনাউনের পাশাপাশি বসবে, সাথে থাকবে, বেশিরভাগ সময় আগে বসে এবং তার দোষগুণ বর্ণনা করবে। They have 3 children, তার কয়জন সন্তান রয়েছে? তিনজন। তাহলে এই থ্রিটা একটা সংখ্যা বর্ণনা করেছে, চিলড্রেনটা হচ্ছে নাউন আর থ্রিটা হচ্ছে অ্যাডজেক্টিভ। কি ছাড়া রাজ্য অচল? প্রজা ছাড়া, প্রজা বা ভার্ব ছাড়া রাজ্য অচল। নাউন ছাড়াও বাক্য হতে পারে, কিন্তু ভার্ব ছাড়া বাক্য হবে না, ভার্ব লাগবেই। অর্থাৎ প্রজা ছাড়া কিন্তু রাষ্ট্র চলে না, প্রজা ছাড়া রাজ্য চলে না। আর রাজ্যের সকল কাজ কে করে? প্রজা করে, ভার্বে করে। তার মানে হচ্ছে যে আমরা কি বুঝলাম, ভার্বের কাজই হচ্ছে যে কাজ করা। যখন আমরা কোনো কিছু কাজটা বুঝবো সেটা হচ্ছে ভার্ব।
লক্ষ্য করি, my first day at the new school was interesting. এই ভার্ব আবার অনেক রকম হতে পারে, লিঙ্কিং ভার্ব হতে পারে, ফাইনাইট ভার্ব হতে পারে, নন ফাইনাইট ভার্ব হতে পারে। তো আমরা সবগুলোই দেখব। যেমন my first day at the new school was interesting, এখানে এই ওয়াজটা হচ্ছে একটা ভার্ব, তবে এটা লিঙ্কিং ভার্ব। লিঙ্কিং ভার্ব কি এবং linking verb, auxiliary verb, main verb, তারপর হচ্ছে যে ফাইনাইট কোনটা, নন ফাইনাইট কোনটা, এগুলো আমরা আলাদা আর একটা ভিডিওতে দেখাবো। I was going to school with my father in a rickshaw. এটা আমরা ক্লাস 6 থেকে একটা টেক্সট নিয়েছি। I was going, ওয়াজটা হচ্ছে অক্সিলারি ভার্ব আর গোয়িংটা হচ্ছে main verb. I was going to school with my father in a rickshaw. আর একটা কথা বলি, ইংলিশে প্রথমে সাবজেক্ট বসে, তারপরে ভার্ব বসে। We reached school after 15 minutes. We reached school, তাহলে এখানে পৌঁছেছিল একটা কাজ। We reached, আমরা পৌঁছেছিলাম একটা কাজ। তাহলে কাজটা কি? এটা হচ্ছে যে V2 ভার্বের ফার্স্ট ফর্ম, তাহলে এটা একটা ভার্ব। এরপরে খেয়াল করি, এখন আমাদের দরকার মন্ত্রী মশাই, অ্যাডভার্ব। আমরা রাজা পেলাম, রানী পেলাম, সেনাপতি অ্যাডজেক্টিভ পেলাম, এরপর হচ্ছে যে প্রজা ভার্ব পেলাম, তারপরে এখন আমাদের দরকার মন্ত্রী মশাই বা অ্যাডভার্ব। এই মন্ত্রী মশাই রাজা রানী ছাড়া, কারণ রাজা রানীর দায়িত্ব কে নিয়েছে? সেনাপতি নিয়েছে, সুতরাং অ্যাডজেক্টিভে নিয়েছে, সুতরাং রাজা রানীর সাথে আর এর সম্পর্ক নাই। রাজা রানীর সম্পর্ক হচ্ছে সেনাপতির সাথে। সেনাপতি সবসময় রাজা রানীর পাশে থাকবে এবং তার দোষগুণ বর্ণনা করবে অ্যাডজেক্টিভ। আর মন্ত্রী মশাই হচ্ছে রাজা রানী ছাড়া বাকি সবাই খবরদারি করবে, সবাইকে মডিফাই করবে, সবাইকে খবরদারি করে বেড়াবে। খেয়াল করি কাকে কাকে সে মডিফাই করতে পারে। তাহলে মন্ত্রী মশাই বা অ্যাডভার্ব যাদেরকে মডিফাই করে, এক নাম্বার হচ্ছে ভার্বকে। যেমন আতিফ প্লেস ওয়েল, কেমন খেলে? ভালো খেলে। তাহলে এখানে এই ওয়েলটা হচ্ছে অ্যাডভার্ব, সেটা প্লেস ভার্বকে মডিফাই করেছে। Our English teacher teaches easily, আমাদের ইংরেজি শিক্ষক খুব সহজভাবে শেখান। তাহলে কিভাবে শেখান? সহজভাবে। তাহলে এখানে এই অ্যাডভার্বটা ভার্বকে মডিফাই করেছে, অ্যাডজেক্টিভকে মডিফাই করে। সে রাজা রানী ছাড়া, অর্থাৎ মন্ত্রীমশাই অ্যাডভার্ব রাজা রানী ছাড়া বাকি সবাইকে মডিফাই করবে। অ্যাডজেক্টিভকে মডিফাই করে, যেমন my friend is a completely good student. এখানে এই অ্যাডজেক্টিভকে মডিফাই করেছে কমপ্লিটলি শব্দে। কেমন ভালো? সম্পূর্ণ ভালো। তাহলে এই অ্যাডজেক্টিভটাকে মডিফাই করেছে, এই জন্য এটা অ্যাডভার্ব বা মন্ত্রীমশাই, যেটা অ্যাডজেক্টিভ বা সেনাপতিকে মডিফাই করেছে। অ্যাডভার্বকে মডিফাই করে। He draws very attentively, সে খুব মনোযোগ সহকারে অঙ্কন করে। তাহলে কেমন মনোযোগ? খুব মনোযোগ। তাহলে এই ভেরিটা এই অ্যাটেন্টিভলি অ্যাডভার্বকে মডিফাই করেছে। দুইটাই অ্যাডভার্ব, এক অ্যাডভার্ব অন্য অ্যাডভার্বকে মডিফাই করেছে। এভাবে সে মন্ত্রীমশাই বা অ্যাডভার্ব রাজা রানী ছাড়া, নাউন প্রোনাউন ছাড়া বাকি সবাইকেই মডিফাই করার সে ক্ষমতা রাখে। এরপরে খেয়াল করি প্রেপোজিশন। প্রে শব্দের অর্থ কি? পূর্বে, আর পজিশন অর্থ অবস্থান। তাহলে কিসের পূর্ব অবস্থান? নাউন বা প্রোনাউনের পূর্ব অবস্থান, অর্থাৎ তার অবস্থানটা ফিক্সড, সে নাউন প্রোনাউনের আগে ছাড়া আর বসবে না। নাউন প্রোনাউনের আগে বসে অন্য অংশের সাথে তার সম্পর্ক জোড়া লাগাবে বা সম্পর্ক তৈরি করবে। খেয়াল করি, Mister Nazrul was born on 7 April 1980 at a small village in the district of Lakshmipur. তাহলে এখানে অন বসিয়েছি, ওয়াজ বর্ন অন এপ্রিল, এপ্রিলটা হচ্ছে যে একটা নাউন, তার আগে আমরা অন প্রেপোজিশন বসিয়েছি। এরপরে এট আ স্মল ভিলেজ, এটা একটা নাউন, তার আগে আমরা অ্যাট প্রেপোজিশন বসিয়েছি। In the district of Lakshmipur, in একটা প্রেপোজিশন, এটা এই ডিস্ট্রিক্ট নাউনের আগে বসেছে, অফ আরেকটা প্রেপোজিশন যেটা লক্ষ্মীপুর নাউনের আগে বসেছে। এভাবে আমরা প্রেপোজিশনটা আলাদা, আমাদের একটা ভিডিও আছে, ওখানে দেখতে পারেন, প্রেপোজিশনের A to Z পাবেন। এরপরে আমরা বলেছি 8 ধরনের মানুষ থাকে। তো 8 ধরনের মানুষের মধ্যে সপ্তম ধরনের যেটা আছে সেটা হচ্ছে যে কনজাংশন। কন মানে কি? কন মানে হচ্ছে যে যুক্তকরণ, জোড়া লাগানো। আর জাংশন শব্দের অর্থ কি? অঞ্চল। তাহলে উজিরে খামাখা বা কনজাংশন। তো উজিরে খামাখা কনজাংশন আসছে আমাদের লক্ষ্মীপুরের একজন উপদেষ্টা ছিল, যিনি আসলে কোনো মন্ত্রণালয়ে ছিলেন না, কোনো মন্ত্রণালয় না থাকার কারণে, অর্থাৎ অন্য সকল মন্ত্রণালয়, তার দায়িত্ব ছিল সকল মন্ত্রণালয়ের সাথে একটা যোগসূত্র তৈরি করা। তো এই যোগসূত্র তৈরি করতে বিভিন্ন অঞ্চলের সাথে যোগসূত্র সাধন করবে। তাহলে কন মানে হচ্ছে যে যুক্তকরণ, আর জাংশন মানে হচ্ছে যে অঞ্চল, বিভিন্ন কি, অর্থাৎ একটা সেন্টেন্সের মধ্যে যে বিভিন্ন অংশ থাকে, ফ্রেজ, ক্লজ, এগুলোর সাথে মাঝে সম্পর্ক তৈরি করবে, অথবা দুটা ওয়ার্ডের মাঝেও সম্পর্ক তৈরি করতে পারে।
তো দুটি শব্দ বা শব্দগুচ্ছ বা বাক্যের মাঝে যোগসূত্র তৈরি করবে কে? কনজাংশন। কন মানে হচ্ছে যে যুক্তকরণ, আর জাংশন মানে কি? অঞ্চল, বিভিন্ন। যেমন খেয়াল করি, Raha and Taha are two friends. এই রাহা এবং তাহার মাঝে সম্পর্ক তৈরি করেছে অ্যান্ডটা। Raha is meritorious but Taha is dull. Raha দুইটা বাক্যের মাঝে সম্পর্ক তৈরি করেছে, বৈপরীত্য সম্পর্ক তৈরি করেছে, এই জন্য এই বাটটা হচ্ছে আরেকটা কনজাংশন। ওয়ান ডে, একদিন, I told them give me a pen or a pencil. তাহলে এখানে এই অরটা হচ্ছে যে একটা কনজাংশন, যে হয় এটা না হয় ওটা। এরপর অষ্টম যে ধরনের লোক থাকবে সেটা হচ্ছে যে ইন্টারজেকশন বা মহিলা মন্ত্রী, মহিলা মন্ত্রী বা ইন্টারজেকশন। ইন্টার শব্দের অর্থ কি? ইন্টার শব্দের অর্থ হলো ভেতরের, আর জেকশন মানে কি? অনুভূতি। অর্থ খেয়াল করবো, অর্থ খেয়াল রাখলে আমাদের আজীবন মনে থাকবে। ইন্টার মানে হচ্ছে যে ভেতরের, আর জেকশন মানে হচ্ছে যে অনুভূতি, অর্থাৎ ভেতরের অনুভূতি প্রকাশ করবে। আমরা জানি যে কোনো সামান্যতেই কেঁদে দেয় অথবা সামান্যতেই খুব বেশি উৎফুল্ল হয় কারা? কারা সামান্যতেই খুব বেশি কান্নাকাটি করে অথবা উৎফুল্ল হয় অথবা খুব সুন্দর এরকম একটা এক্সপ্রেশন দেয়? আচ্ছা, যেমন oh what a beautiful flower it is, যে এটা কতই না সুন্দর একটি ফুল। এই ওহ যে বলছি এটা হচ্ছে একটা interjection. Ah this ice cream is delicious, এই আইসক্রিমটা খুব সুস্বাদু। এই যে আহটা বলেছি এটা একটা interjection. Alas my friend Taha has failed in the exam, আমার বান্ধবী তাহা পরীক্ষা ফেল করেছে। এই যে এলাস বললাম, হায়, এটা একটা অর্থাৎ অনুভূতি প্রকাশ করেছি, দুঃখের অনুভূতি, এটা হচ্ছে একটা ইন্টারজেকশন। আমাদের এই পার্টস অফ স্পিচের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে position of parts of speech, অর্থাৎ পার্টস অফ স্পিচটা কোথায় বসবে এই অনুযায়ী কিন্তু পার্টস অফ স্পিচ নির্ধারিত হয়। তা আমরা অন্য একটি ভিডিওতে এটা দেখাবো ইনশাআল্লাহ। যারা ভিডিওতে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। নতুন নতুন এরকম রুলস ছাড়া পুরো ইংরেজিটাকে খুব সহজভাবে আমরা দেখানোর চেষ্টা করব। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। Thanks for watching.